পরিবহন বিমানের মাধ্যমে জরুরি ত্রাণ সামগ্রী সহ শ্রীলঙ্কার উদ্দেশ্যে গমন করবে এবং ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে স্বদেশ প্রত্যাবর্তন করবে। অদ্য প্রেরণকৃত সর্বমোট 10 টন ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে তাঁবু 450 কেজি, শুকনো খাবার 7400 কেজি, মশারি 767 KG, torch light, gumboot, vest, hand gloves, rescue helmet 80 KG, ঔষধ 530 কেজি। শ্রীলঙ্কার এই ক্রান্তিকালে বাংলাদেশ সরকারের এহেন মানবিক উদ্যোগ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে সম্পৃক্ত ছিল। মহতী উদ্যোগের অংশীদার প্রধান উপদেষ্টার কার্যালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতি সশস্ত্র বাহিনী বিভাগ আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিশ্বাস করে যে বাংলাদেশ সরকার কর্তৃক প্রেরিত এই মানবিক সহায়তা শ্রীলঙ্কায় সৃষ্ট আকস্মিক বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্যোগ কমিয়ে আনতে সাহায্য করবে। আগামী দিনগুলোতে সরকারের নির্দেশনা অনুযায়ী বৈশ্বিক যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আত্মনিয়োগের জন্য সদা প্রস্তুত থাকবে। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।